নমস্কার বন্ধুরা, আমার Tumpa Mukherjee চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দেখো মাছের ডিমের একটা রেসিপি নিয়ে এসেছি। অনেকেই আছো মাছের ডিম তোমরা খেতে চাও না, তো আজকের আমি যে পদ্ধতিতে মাছের ডিমটা রান্না করব বন্ধুরা, তোমরা একবার সেই পদ্ধতিতে মাছের ডিমটা রান্না করে দেখো, তাহলে গরম ভাত একদম জমে যাবে, দুর্দান্ত সাথে সবাই আঙুল চেটে পুরো ভাতটা খেয়ে নেবে। চলো মাছের ডিমটা আগে আমি পরিষ্কার করে নিয়ে আসি। এই যে দেখো মাছের ডিমটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখানে আমি তিনশো গ্রাম মাছের ডিম নিয়েছি, তোমরা তোমাদের যতটা প্রয়োজন ততটা মাছের ডিম নিয়ে নেবে। আর দেখতেই পেয়েছো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে, আর এখন দেখো ভালো করে হাতের সাহায্যে মাছের ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। আজকের আমি যে পদ্ধতিতে মাছের ডিমটা রান্না করব সেই পদ্ধতিতে যদি তোমরা রান্না করো তাহলে মাছের ডিম তোমাদের গায়ে আর ছিটকেও আসবে না, আর তোমাদের আঁশটে গন্ধও লাগবে না। চলো দেখে নাও আমি কিভাবে রান্না করছি। এখানে দেখো আমার কি কি লাগছে তোমাদের দেখিয়ে নিই। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি মাছের ডিমটা দুর্দান্ত স্বাদের তৈরি করার জন্য। প্রথমেই দেখো তোমাদের দেখায় এক বাটি নিয়েছি দই, আর এখানে দেখো নিয়েছি আদা রসুন আর একটু পেঁয়াজ বেটে। আর এখানে দেখো আমি নিয়েছি একটু বড় পেঁয়াজ কেটে, মানে একটু বড় সাইজের কেটে, আর আর কিছুটা নিয়েছি একদম ছোট ছোট করে কেটে, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি আমি কর্নফ্লাওয়ার। আর এখানে দেখো আজকে আমি মাছের ডিমটা রান্না করব আলু দিয়ে, সেই জন্য আমি আলু কেটে নিয়েছি। তোমরা আলু ছাড়াও রান্না করতে পারো, আমরা একটু আলু দিয়ে খেতে পছন্দ করি তাই আলু দিয়ে নিয়েছি। আর দেখো মাছের ডিমটার মধ্যে আমি দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে বেসন বা ময়দা যে কোনো একটা ব্যবহার করতে পারো, তাহলে মাছের ডিমটা খুব সুন্দরভাবে মাখা হবে আর তোমাদের গায়ে ছিটকেও আসবে না। আর এখন দেখো যে ছোট ছোট কুচি কুচি করে নেওয়া পেঁয়াজগুলো আমি সব দিয়ে দিলাম। আর এখন দেখো যে কুচি কুচি করে লঙ্কাগুলো আমি নিয়েছিলাম সেই লঙ্কা কুচিগুলোও দিয়ে দিলাম। আর এখন দেখো ওই যে আমি আদা রসুন নিয়েছিলাম ও থেকে অল্প একটু আদা রসুন এই মাছের ডিমের মধ্যেও আমি দিয়ে দিলাম। দেখতেই পেয়েছো অল্প সামান্যই একটু দিয়েছি মাছের ডিমের মধ্যে। আর দিয়েছি দেখো কুচি করা পেঁয়াজ আর কুচি করা লঙ্কা। এবারে আমি সব রকম মশলা এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, কেউ স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু ভিডিওটা তোমরা কিছুই বুঝতে পারবে না, ভালো লাগবে না। স্কিপ করে দেখলে তাহলে কিন্তু ডিমের রেসিপিটা তোমরা বুঝতেও পারবে না যে কিভাবে আমি তৈরি করছি ডিমের আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা।
চলো বন্ধুরা, এখন আমি আর কি কি মশলা দিচ্ছি তোমাদেরকে দেখাই। এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি রেগুলার আমরা যে মশলাগুলো খাই, যেমন দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সমস্ত মশলাই আমি এই ডিমের সাথে মিশিয়ে নেব। দেখতেই পেয়েছো দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আবার কিন্তু লঙ্কা গুঁড়ো দিলাম। তো তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কার কুচি আর লঙ্কার গুঁড়োটা একটু বুঝে দিও। আমরা ঝাল খেতে পছন্দ করি, তাই আমি একটু বেশিই ঝাল দিলাম। আর দেখো একটু দিয়ে দিচ্ছি হালকা করে গরম মশলা গুঁড়ো, তাহলে দেখবে ডিম যে এই যে ডিমের যে আষ্টে গন্ধ, এটা আর একদম তোমাদের গন্ধ লাগবে না, আর তোমাদের খেতে খুব ভালো লাগবে। দেখতে পেয়েছো? এবারে আমি ভালো করে সব কিছু দেখো মাখিয়ে নিচ্ছি সুন্দর করে ডিমের সাথে সমস্ত মশলাগুলো আমি এখন মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি যেভাবে ডিমটা মাখাচ্ছি, তোমরা যদি এইভাবে ডিমটা মাখাও তাহলে দেখবে যারা একদমই ডিম খেতে পছন্দ করো না ডিমের আষ্টে গন্ধ থেকে, তাও তারা এইভাবে মাখিয়ে একবার ডিমটা বানিয়ে দেখো, তাহলে ডিম থেকে কোনো আষ্টে গন্ধ আর আসবে না, আর তোমাদের খেতে খুবই ভালো লাগবে। এখন দেখো খুব সুন্দর করে আমার মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এর পরের পর্যায়ে চলো যাওয়া যাক। চলো বন্ধুরা, আমি এবার কি করি তোমাদের দেখাই। এখানে দেখো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। আর এই সর্ষের তেলটা আমি একদম দেখো কড়াটাকে ভালো করে একদম কড়াটার গায়ে পুরোটা লাগিয়ে নেব। কড়াটাকে একটু নাড়িয়ে, দেখতেই পেয়েছো পুরো কড়াটাতে সুন্দর করে নাড়িয়ে পুরো কড়াটার মধ্যে আমি তেলটা লাগিয়ে নিলাম। এখন দেখো ডিমটা পুরো একদম যেরকম আমরা ডিমের অমলেট করি সেইভাবে দেখো মাছের ডিমটারও আমি একটা অমলেট তৈরি করে নেব। একটু সময় লাগবে, একটু সময় দিয়ে মাছের ডিমটার অমলেট বানিয়ে নেব। দেখতে পেয়েছো হাত দিয়ে আমি সুন্দর করে কড়ার মধ্যে সেট করে দিচ্ছি পুরো কড়াটার মধ্যে। তারপরে দেখো আমি এটা তিন থেকে চার মিনিট চাপা দিয়ে হতে দেব, তারপরে আমি উল্টে দেব। দেখো বন্ধুরা, আমি চার মিনিট পরে এসে গিয়েছি। আর এই যে দেখো আমার ডিমের একদম কতটা সুন্দর হয়েছে মাছের ডিমের অমলেটটা, দেখতেই পেয়েছো। এই পর্যায়ে একটু সাবধানে তোমাদের কাজ করতে হবে, একটু সাবধানে এটাকে তোমরা একটা প্লেটের মধ্যে নিয়ে উল্টে নিতে পারো। তো আমি এখানে প্লেট ব্যবহার করিনি, তোমরা কিন্তু একটা প্লেটের মধ্যে নিয়ে উল্টে নেবে, তাহলে কিন্তু খুব ধৈর্য সহকারে এটা উল্টাবে, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন দেখো এই পিঠটাও আমি আবারও দুই মিনিট দুই মিনিটের জন্য হতে দেব, কারণ প্রথমে কাঁচা ছিল বলে একটু সময় লেগেছিল, এখন কিন্তু আর বেশি সময় লাগবে না। আর এই যে দেখো আমার কিন্তু এবারে একদম ডিমের অমলেটটা, মানে মাছের ডিমের অমলেটটা রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর আমার মাছের ডিমের অমলেটটা রেডি হয়েছে, একদম দারুণ হয়েছে না বন্ধুরা? চলো এটা একটা আমি প্লেটের মধ্যে তুলে নিই, তারপরে একটু ঠান্ডা হতে দেব।
এই যে দেখো একটা আমি প্লেটের মধ্যে তুলে নিলাম, নিয়ে একটু চলো ঠান্ডা করে নিই। এইদিকে দেখো আমি ওই কড়ার মধ্যে আবারও দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। মাছের ডিমটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি এদিকে আলুটা ভেজে নেব। দেখো বন্ধুরা, সেই জন্য কড়ার মধ্যে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। আর এখন দেখো আমি যে আলুগুলো নিয়েছিলাম, যেহেতু আমি মাছের ডিমে আলু দিয়ে বানাবো সেই কারণে আমি নিয়েছি আলু, তাই আলুটা এই পর্যায়ে আমি ভেজে নেব। তোমরা যদি আলু না দাও তাহলে তো কোনো ব্যাপারই না। চলো আমি আলুটা দেব, সেই কারণে আমি আলুটা ভেজে নিচ্ছি। আর তোমরাও যদি আলু দিয়ে করতে চাও তাহলে যতক্ষণ মাছের ডিমটা ওদিকে ঠান্ডা হবে অল্প একটু, ততক্ষণ তোমরা এদিকে আলুটাকে ভেজে নেবে। দেখো আলুগুলো একদম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি দেব এখন হলুদ গুঁড়ো আর নুন, যাতে আলুর খুব সুন্দর একটা কালার চলে আসে। দেখতেই পেয়েছো বন্ধুরা, আমি দিয়ে দিলাম নুন। আর এখন দিয়ে দেব অল্প একটু হলুদ, শুধুমাত্র আলুর কালারের জন্য। দিয়ে দেখো সুন্দর করে একদম আমি এটাকে নাড়িয়ে নিচ্ছি। তারপরে এটাকে আস্তে আস্তে হতে দেব। ততক্ষণে ওদিকে ডিমটা আমি সুন্দর করে সাইজ করে কেটে নেব। চলো আলুটা হতে থাক ভাজা। আর এই দেখো এখন নিয়ে চলে এসেছি আমি মাছের ডিমের অমলেটটা। দেখতেই পেয়েছো ঠান্ডা হয়ে এসেছে, হালকা হালকা গরম আছে। এখন এই পর্যায়ে মাছের ডিমগুলো একটা ছুরির সাহায্যে দেখো আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আমি আমার মতো শেপ তৈরি করছি, তোমরা তোমাদের মতো নিজেদের একটা শেপ বানিয়ে নেবে। দেখো আমি মাছের ডিমটাকে খুব সুন্দর করে ছুরি দিয়ে দেখতেই পাচ্ছ আমি হাত দিয়ে কাটছি, মানে মাছের ডিমটা আমার ঠান্ডা হয়ে এসেছে। আর ওদিকে কিন্তু আমার আলু ভাজাটাও রেডি হচ্ছে। এই যে দেখো কি সুন্দর করে আমি কেটে নিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো কি সুন্দর হয়েছে, দারুণ কিন্তু হয়েছে, একদম মোটাও হয়নি আবার খুব পাতলাও হয়নি। খুব সুন্দর করে কেটে এই যে দেখো তারপরে আমি ছাড়িয়ে নিচ্ছি গায়ে যেগুলো লেগে আছে একটার সাথে আর একটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে যদি তোমরা মাছের ডিমের অমলেট বানিয়ে রান্না করো, আলুটা নাও দিতে পারো, আলুটা না দিয়েও শুধুমাত্র মশলা কষিয়েও রান্না করতে পারো। এই দিকে দেখো তোমাদেরকে ডিম কাটা দেখাতে দেখাতে আমার আলুটাও কিন্তু হালকা আঁচে আমি ভেজে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর করে লাল লাল করে একদম আমার আলুটা ভাজাও রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা এইভাবে ডিম ভাজাও মানে তোমরা শুধুও খেতে পারবে ভাতের সাথে, আর শুধু না খেতে চাইলে তাহলে সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে রান্না করতে পারো। তাহলে গরম ভাতে একদম তোমাদের আর কিছুই লাগবে না এই ডিমের রেসিপিটা থাকলে। চলো আলুগুলো এখন আমি তুলে নিই।
এখন দেখো আরও একটু আমি তেল দিয়ে দিলাম। আর এই তেলের মধ্যে আমি ফোড়নে দিচ্ছি দেখো একটা নিয়েছি ডালচিনি, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো বড় এলাচ আর দুটো নিয়েছি লং। ব্যাস এইটুকুই আমি ফোড়নে দিয়ে দিলাম। আর এখন দেখো ফোড়নটা খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, দারুণ একটা গন্ধ বার হয়েছে। তারপরে দেখো আমি যে পেঁয়াজটা একটু বড় বড় করে কেটেছিলাম সেই পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এখন চলো পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নিই। এই যে দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে যে আমি আদা রসুন আর পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও পেঁয়াজের সাথে আমি খুব ভালো করে এখন ভেজে নেব, যাতে এই আদা রসুনের গন্ধটা, কাঁচা গন্ধটা না থাকে। দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর করে পেঁয়াজের সাথে আদা রসুনটাকেও ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সব রকম মশলা দিয়ে দিচ্ছি। আমরা যে রেগুলার মশলাগুলো খাই সেই মশলাগুলোই আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিয়েছি দেখো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু কালারের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর স্বাদের জন্য আমি দিলাম চিনি। আর আমি যেহেতু দই দিয়ে রান্না করব তাই একটু চিনির পরিমাণটা বেশি দিলাম, যাতে টক ভাব ভাবটা না লাগে। আর দেখো দিয়ে দিলাম সামান্য একটু জল। দিয়ে দেখো ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। চলো ভালো করে আমি এখন মশলাটাকে কষিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার মশলাটা একদম কষা হয়ে গিয়েছে। আর যে এক বাটি আমি দই নিয়েছিলাম সেটা এখন দিয়ে দিলাম। আর ওই দইয়ের বাটিতেই একটু জল নিয়ে সেটাও দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে ভালো করে এখন দইটা মশলার সাথে কষিয়ে নেব। আর এই যে দেখতেই পাচ্ছ আমার খুব সুন্দর করে দই দিয়েও কষা হয়ে গিয়েছে। এখন দেখো এই পর্যায়ে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো সব দেখো দিয়ে দেব এই মশলার মধ্যে। দিয়ে খুব ভালো করে আলুগুলো দিয়েও আমি একটু কষিয়ে নেব। চলো আলুগুলো দিয়ে এখন খুব ভালো করে একটু কষিয়ে নিই। আর এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুগুলোও আমার খুব সুন্দর করে কষা হয়ে গিয়েছে। এখন দেখো আমি দিয়ে দিলাম গরম জল। অবশ্যই বন্ধুরা গরম জল দেবে, তাহলে তরকারিটার স্বাদও খুব সুন্দর হবে আর খেতেও মানে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও খুব সুন্দর হবে গরম জল দিলে। দেখো আমি সেই কারণে গরম জল দিয়ে দিয়েছি। আর চলো তাড়াতাড়ি ফুটে যাবে যেহেতু আমি গরম জল দিয়েছি। দেখো বন্ধুরা, গরম জল দেওয়ার জন্য আমার ঝোলটা খুব সুন্দর ফুটে গিয়েছে। এই পর্যায়ে সমস্ত ডিমগুলো, মানে যে ডিমের অমলেটগুলো আমি পিস পিস করে কেটে রেখেছিলাম মাছের ডিমের, সেই পিসগুলো এখন আমি দেখো এই ঝোলের মধ্যে সব দিয়ে দিচ্ছি। ব্যাস সবগুলো দিয়ে দশ মিনিট আমি একদম গ্যাস কমিয়ে বসিয়ে রাখবো, তাহলেই কিন্তু আজকে আমার এই মাছের ডিমের দুর্দান্ত রেসিপিটা রেডি হয়ে যাবে। চলো বন্ধুরা, দেখতেই পেয়েছো আমি সমস্ত ডিমগুলো দিয়ে দিলাম। এখন দশ মিনিট রেস্টে রেখে দেবো, দশ মিনিট হতে দেবো, ব্যাস তাহলেই আমার মাছের ডিম রেডি। আর এই যে দেখো বন্ধুরা, দশ মিনিট পরে চলে এসেছি।
একদম আমার মাছের ডিমের রেসিপিটা রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা, আজকে আমার এই মাছের ডিমের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের মাছের ডিমের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে সুন্দর দেখে একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিবেলটা অন করে আমার পাশে সবসময়ের জন্য থেকে যেও। এখন দেখো শেষে আমি দিয়ে দিলাম গোটা গোটা লঙ্কা চারটে চিড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। চলো পাঁচ মিনিট পরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি।
এই যে
দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পরে চলে এসেছি, আর এই যে দেখো ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে।